শাড়ি কিনে দেখি ছেলেরা শাড়ি কিনতে বসেছে। রান্না করছো?
কোন ভাজা মাছ ভাজছি,
আবার আসবো। Good morning everyone, welcome back to Shinorita's new another vlog. তো আজকে আমরা আছি, কালকে এসেছিলাম হবিবপুরে। তো এখানে দেখো কি সুন্দর সব বাড়ি, কি ঠান্ডা সব থেকে বেশি। তো সকালবেলা উঠলাম আমরা, উঠে এখন রান্না বান্না হচ্ছে। এই যে কচি কাঁচাগুলো সব খেলাধুলা করছে, কচি কাঁচাগুলো। আর এইদিকে হচ্ছে সকালে ব্রেকফাস্ট হচ্ছে। এই যে সকালে ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্ট কি কি বানাচ্ছ?
লুচি আর আলুর চচ্চড়ি।
লুচি আর আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি ধনে পাতার জন্য ওয়েট করছে। পরে পরে আমরা টমেটো আর ধনে পাতা খেয়ে নেবো, ঠিক আছে?
এই কে ললিপপ খাচ্ছে?
এই যে ধনে পাতা ছাড়া। চলো। আর এই যে বাচ্চা কাচ্চা এদিকে খেলছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এইটা হচ্ছে তাঁত ঘর। দেখো কি সুন্দর, কি দারুণ। দেখো শাড়ি বুনছে এখানে, পুরো হাতে বোনা। তো আমরা সকালে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে তাঁত ঘরের মধ্যে দেখো কি সুন্দর শাড়ি বুনছে এখানে। এই শাড়িগুলোই মানে মার্কেট ভ্যালু হচ্ছে 8,000 9,000 টাকা। কি দারুণ যে এত সুন্দর শাড়ি, কালারটা মানে দারুণ, জাস্ট দারুণ। তো চলো, আরও আশেপাশে এখানে অনেক বাড়িঘর আছে, সবই মানে তাঁত। আর আমি এই বাড়িটাই সব দিদিরা কাজকর্ম করছে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর মর্নিং থেকেই তো সবাইকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা। আজকে আমরা প্রচুর এনজয় করবো, কালকে রাতেও তো প্রচুর এনজয় করেছি। আর বাড়ির ছেলেরা সব গেছে বাজারে মাছ মাংস সব কিনতে, তো সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। তো চলো সবাইকে রিকোয়েস্ট করবো ব্লগটা শেষ পর্যন্ত দেখায়। লুচি লুচি খাবো, লুচি লুচি, আসো, লুচি লুচি। কি হয়েছে? ও যে পিপি খাইয়ে দেবে, পিপি খাইয়ে দিচ্ছে। হ্যাঁ আজ অত গুড বয়, ও একটু নিজে খাবে আর পিপি খাইয়ে দেবে। খাও আজ,
বোতল ছিল এরকম, দেখেছো? ঘরে একটা বোতল ছিল। আমি তো একটা রাতে পেয়েছি, ওটাই আমি এখান থেকে রেখেছি।
খাও।
এবার ঘরে যেটা রেখেছি সেটা ঘরেই আছে।
এনে বোতল, ওই দেখো জল ভরো।
সকালে ব্রেকফাস্ট রেডি হচ্ছে। আর এই দেখো চারপাশে সব তাঁত ঘর, এই যে সব এখানে এই বাড়িতেও তাঁত বোনা হচ্ছে, এখানে আশেপাশে সব জায়গাতেই কি সুন্দর গাছ সবই, পুরো যে প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। সুন্দর, আমার মা বাড়ির মতো এরকম রাস্তা হারিয়ে। তো সকালবেলা উঠলাম, মানে সকালে বলতে আজকে মানে কোথাও গেলে ভাবি যে একটু ঘুমাবো, কিন্তু সে 6:30টায় ঘুম ভেঙে গেছে। তো একটু স্নানও করে নিলাম, পুরো ফ্রেশ লাগছে। আর এখন একটু চারপাশে একটু বেরিয়েছি দেখাতে, কি সুন্দর সুন্দর সব মানে শাড়ি, এত সুন্দর সুন্দর লাগছে শাড়িগুলো, দারুণ। চারপাশে সবই তাঁতঘর, এদিকে সব সব তাঁত বোনার আওয়াজ, এই যেগুলো সব তাঁতঘর। আমার এমনি এরকম গ্রামের পরিবেশে ঘুরতে খুব ভালো লাগে। মানে আমার মা বাড়িও তো ওইখানে গ্রামে, কদিন আগে থেকে ঘুরে আসলাম, আবার কালকে আসলাম এখানে, বেশ মজাই হচ্ছে, মানে ভালোই যাচ্ছে দিনগুলো। তো চলো সকালে ওরা ব্রেকফাস্ট তো করছে, বাচ্চা কাচ্চাদের খাওয়া গেলো, এবার নিজেরাও খেয়ে নেবো। আর ছেলেপেলেরা এখনো বাড়ি আসেনি বাজার করে। সার্ভিসিংয়ে আমাদের মুক্তা বৌদি,
খাও দিচ্ছি, হ্যাঁ দুটো ভাই।
মুক্তা বৌদি আমাদের সার্ভিসিং সব ছেলেপেলে। এই যে করো করো দাও, সব হাতে করে কাজে লেগে পড়েছে।
কোথায় ভূত?
যা
দেখলাম না কি খেলাম। এই হাঁড়িতে আছে না নরম, নিচে দেখো। না, একটাই গরম রেখেছি।
তুই কি করছিস? কি লুকাচ্ছিস? কি লুকাচ্ছ? কোথায় লুকাচ্ছ? ও একটা কাগজ নিয়ে দুই প্যান্টের পকেটে লুকাচ্ছে। কি ট্রেনের টিকিট? হ্যাঁ। এখন আমি আর এই যে আমাদের জামাইবাবু যাচ্ছি আমরা হচ্ছে শাড়ির ব্লগ তো দাদা আমাদের নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
কোথায় বৌদি?
এই যে এই যে এই যে দাদা আমাদের নিয়ে যাচ্ছে, শাড়ির ব্লগ তুলবো আমি।
বৌদি নেই তো এইখানে।
ও এইটা, এই বাড়িটা?
হ্যাঁ,
ও তাহলে আসুক সবাই, আসুক ওরা।
একটা ওখানে কারখানা আছে।
চলো যাই, শাড়ি ব্লগ তুলবো, তাই দাদা নিজে থেকে আমাকে ইনভাইট করে নিয়ে যাচ্ছে, দেখি কিরকম শাড়ি বোনায়। আয় তাড়াতাড়ি আয়। কালকে রাতে এখানটায় প্রোগ্রাম হচ্ছিল, আয় আয় আয়। আমরা সব রাতে এসেছিলাম, আর দেখি আমরা এখন যাচ্ছি তাঁতঘর। ধুলে বন্ধ, এই যে তাঁতঘর এসব বুনছে।
সব বুনছে। চল না, চল চল চলো।
বৌদির বাপের বাড়ি যেতে হবে তাহলে। বৌদি
আর এই যে কি সুন্দর জায়গা, পিকনিক স্পট একদম। আমরা একদিন ভাড়া করবো এখানে, দিয়ে পিকনিক করব। ও কি খুশি রে। এটা হচ্ছে যে বাড়িটাই আমরা উঠলাম সেই বৌদিটা বাপের বাড়ি। এই যে এ বাড়িতেও বনে হয়তো মেবি। চলো চলো আমরা যাই দেখি।
ও বৌদি, ও মুক্তা হয়ে গেছে। নানু নানু
এখানেও বুনছে তাঁত, সব ঘরে তাঁত।
কিরে কবে আসলি তুই?
আমাদের রান্নার প্রস্তুতি হচ্ছে এখানে। আজ উনুনে হবে মাংস টাংস আচ্ছা না এখানে। আর এখানে সব চ্যাং পিচুলিগুলো কি করছে, দুষ্টুমি করছে চ্যাং পিচুলিগুলো। ও মিঠাই দেখি, মিঠাই দেখি, ও মিঠাই তুমি দোলনা চড়ছো দেখি, এই দোলনাটা কে লাগালো? কি ভালো, দেখিস পরে আস না। ও বাবা, মিঠাই দোলনা চড়ছে। ভাই ঘুমিয়ে গেছে, ভাই ঘুমিয়ে গেছে। দোল খা, ভালোই তো হয়েছে দোলনাটা, পেয়ারা গেছে নাকি? দেখ আমাদের ঠাকুমা কি রান্না করছো? ও বাবা, ঠাকুমা আলু আর কি কুমড়ো না? হ্যাঁ কুমড়ো ভাজা রান্না করছে দেখো। বাবা দেখ দেখো দেখো ঠাকুমাটা রান্না করছে। ঠাকুমা ভালোই, মানে বলতে হবে ঠাকুমা সত্য।
মালে তো বেশি অ্যালকোহল থাকে, বাংলা মাল দিয়ে কুলকুচি করলে কমবে।
চলো এই যে
এ মা যাবে,
আমরা এখন বেরিয়েছি একটু শাড়ি দেখতে।
এ বাবুকে ডাকতে তো।
মুক্তা শাড়ি কিনবে তাই আমরা বেরিয়েছি। কিনবে তো শাড়ি?
হ্যাঁ শাড়ি কিনে দেখি, ওই যে কিনে দেবে, জামাইবাবুরা যাচ্ছে, দেওর আছে, চিন্তা নেই।
কিনবে কিনে আমাদের জামাইবাবু কিনে, এরা সব আছে তো, হ্যাঁ কিনে দেবে, ঠিক আছে। কি কি এ শোনো, সকালবেলা উঠে আমি আলু কেটেছি, ও লুচি বানিয়েছে, ঠিক আছে। মুক্তা আছে আমাকে শাড়ি কিনে তো এইটা ভালো লাগছে।
আমি শাড়ি কেন তুই কিনে দিবি?
হ্যাঁ আমি এইটা এটা দেখি,
কোনটা কিনে দিবি? দুজনের দুটো দেখি ওখানে।
ভাল লাগছে, ভাল লাগছে, খুব সুন্দর লাগছে। বার করে একটু দেখি, বার করে দেখি।
ওরা তো চলে গেল, দেখ ওরা নাম শুনে চলে গেল।
যাক ওরাই কিনে দেবে, দাঁড়া।
কিভাবে ফাঁসাবো
এটা ভাল লাগছে। ওই এটা একটু খোলো না, এটা একটু এটা দেখি। হ্যাঁ ভাল লাগছে দুটোই। শাড়ি ঘরে আসলাম, এখানে কত সব অর্ডারই মাল বিক্রি করে সব মিশো ফ্লিপকার্টে, খুব সুন্দর। তো এখানে পছন্দ হলো, আমি এটা নিচ্ছি।
আমি কি নেবো?
নাকি সবুজটা নেবো?
দুটো সেম কালার নিও না, সেম এসেতে সেম কালার নিলে অল্টার করে কোনোদিনও মনে হয় যে পরবো, তাহলে সেম এসে নয়। আমিই করি
ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে করি আর ফেসবুকে এখন।
আমরা এখন
এই আর একটা দাদা বাড়িতে এসেছি। মুখটা কোন শাড়িটা পছন্দ? এখানে দেখো হ্যান্ডলুমে দেখো শাড়ি রয়েছে।
কি গো? এই এই যে
এই যে মুকুর কোনটা পছন্দ দেখি। এই যে বাহ, লিনেন সুন্দর লাগছে। কত পছন্দ? পছন্দ পছন্দ
হ্যাঁ পছন্দ, দেখি কত দাম।
ও পছন্দ করছে। দেখি ঘোর ঘোর দেখি, দুটো ফেলো দেখি। বাহ ভালো লাগছে।
ও 7টা নেবে, আমি দুটো নেবো।
ও পছন্দ করছে দেখি, তাকাও দেখি। মুকু একটু তাকাও। ওই সব শাড়ি দেখতে, আমরা জানি মেয়েরা শাড়ি কেনে, দেখি ছেলেরা শাড়ি কিনতে বসেছে। সব কি বাড়িতে একটা একটা করে বউ আছে নাকি আর একটা একটা?
না ভাই, আরে না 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 না, ওটা
এইখানে আমরা এটা পছন্দ হলে এটা নিচ্ছি।
সঞ্জু
এতগুলো আমরা নিচ্ছি, তিনটে। মুকু কটা নিল? দুটো।
আমি দুটো।
আর আমি একটা তুতে কালার। আর আর্য কি একটা নেবে? আর্য কি একটা নেবে? তুমি কি একটা শাড়ি নেবে বউয়ের জন্য? নেবে? নাও একটু নাও, কোনটা নেবা নাও নাও। মাংস টেস্ট করছে। হ্যাঁ কি ব্যাপার, চুপি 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 এইটুকু মাংস?
বাটিটা বাটিটা তোলো, বাটিটা। এত বড় বাটিতে এইটুকুনি মাংস দিয়েছে।
হ্যাঁ খাওয়া তো অর্ধেক হয়ে গেছে, আমি তো লাস্ট মুহূর্তে আসলাম। কেমন হয়েছে? গলেছে? গলেছে তো, গতবারের মতো না হয় যেন। আর এই যে এখানে মাংস রান্না হচ্ছে, আরো হবে, হচ্ছে এই যে হচ্ছে, বলছে আরো হবে, বলছে হেভি টেস্ট হয়েছে। আলু আলু কি গলেছে?
গলে যাচ্ছে না,
তাহলে না, হ্যাঁ তুলে রাখো, তুলে রাখো। না না ভালো হয়েছে। এখন এই বাচ্চাদের মাংস হচ্ছে, মাংস হবে আর বেগুন ভাজা। আর আমার ছেলে প্যা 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 করছে সারাক্ষণ, শুধু প্যা আর প্যা। হ্যাঁ দেখছো না আমি রান্না করছি, এই যে বাচ্চাদের মাংস রান্না করছি।
ওই দে ওই দে ওই দে ওই দে, ও জেঠা থেকে
এই দেখ, এই দেখ, এই দেখো, তোমার জন্য রান্না করছি না আমি। ও জেঠু ওকে নিয়ে গেলে ঘুরতে, বাট ও ঘুরবে না, এখানেই বসে রয়েছে। যা
যা, এই যে
এনাও
নাও,
এনাও এনাও।
এই যে রান্না করছে বাচ্চাদের জন্য মটন, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, মাছ ভাজছি
রান্না করছে, দেখা আসল কে রান্না করছে ওইটা।
এই যে, আর ওদিকে বাচ্চাদের জন্য সব বিয়ে দিচ্ছে, বিলি হচ্ছে। এবার নানু ভাই আমাকে একটা দিয়ে দাও। নানু ভাই
এটা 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 পরে পরে খাবে।
এই ক্যাডবেরিটা রাখো,
ক্যাডবেরি, এই যে ক্যাডবেরি এটা খাবে।
ক্যাডবেরি খুলো না।
এখন এলাচে আমরা এখন খেলাম, লাঞ্চ হলো। এই যে পুচকু পুচকুরো খাওয়া গেছে, প্রচুর খিদে পেয়ে গেছে। আর এই যে এই পাগলা পাগলিগুলো দোলনা চড়ছে, দুটো দোলনা এদের জন্য, এই বাচ্চাদের জন্য দোলনা লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখন সব লাঞ্চ চলছে, সবাই খাচ্ছে।
খাচ্ছে। তো খাবার মেনু ছিল, মুখেই বলে দিই কারণ হার তোলা তখন পসিবল হয়নি। তো কি বলে ওটাকে, ছোটো মাছ দিয়ে একটা ছোটো মাছের ওই চচ্চড়ি টাইপের, হ্যাঁ ওটা আমি অতটা ছোটো মাছ খাইনি বলে আর নিইনি। আর ছিল হচ্ছে মটন, আর ডাল ছিল, চিপস ছিল, আর চাটনি ছিল। তো ভালোই খেলাম, মনে হচ্ছে একটু বেশি খাওয়া গেছে। কোথাও গিয়ে খেলে মানে বেশি আর কি খেতে নেই, তাহলে খুব সমস্যা, কারণ একটু পরে আবার যাব চলে। তো বেশ ভালোই মজা হলো। তো এখন একটু রেস্ট নেওয়া যাক। সব টাটা, চলে যা, tata bye bye, tata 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 দাদা ভাই টাটা, এই যে টাটা টাটা, আসছি, টাটা। এই দিদি ভাই থেকে গেল, টাটা দিদি, চল। আমরা এখন যাওয়ার পালা, সব ঘোরা কমপ্লিট, টাটা, আবার আসবো, চলো। আর সব ঘোরা কমপ্লিট, অনেক কিছু কেনাকাটিও করলাম। আর ভেতরে তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ, টাটা।